Welcome to my channel update twenty four B D. আজকে আপনাদের দেখাবো বড় গরু কিভাবে দৌড় দেয়। গতকালকেই আমাদের চাচাদের গরু উত্তরা দিয়াবাড়ি হাট থেকে কিনে নিয়ে আসলাম মাত্র তিন লক্ষ টাকায়। আসলে এই টাকায় এত বড় গরু পাওয়াটা অসম্ভব ছিল, কিন্তু বুঝতেই পারিনি গরুটার এত শক্তি, কারণ নর্মালি বড় গরুগুলো একটু শান্ত স্বভাবের হয়, তাদের ওয়েটের কারণে তারা ওইভাবে দৌড়াতে পারে না। তো ছোট ভাই প্রথমে নাকে রশি ধরেছিল, সাথে আরও চার পাঁচজনও ধরেছিলাম আমরা, কিন্তু কিছুতেই বুঝতে পারতেছিলাম না যে এ এভাবে দৌড় দিবে। দেখুন কিভাবে হচ্ছে আমাদের সবাইকে সে ঘোরাচ্ছিল, পাশে অটো যাচ্ছিল, রিক্সা যাচ্ছিল, সবাই আতঙ্কে ছিল যে কখন এটা কি করে ফেলে। যে পাশের পিক আপটিতেই তাকে নিয়ে আসা হয়েছিল। প্রথমে ভেবেছিলাম যাক একটু দৌড় দিয়েছে, শান্ত হয়ে গিয়েছে, বাট পরবর্তীতে সে এতটা হিংস্র হয়ে গিয়েছে তার সাথে দৌড়ে আমরা কেউই পারিনি। আর আমি শেষ পর্যন্ত আসলে তাকে ক্যামেরাবন্দি করতে পারিনি, কারণ আশেপাশের মানুষজন সবাই ভয় পেয়ে যাচ্ছিল। আর আপনি যদি আমাদের চ্যানেলে প্রথম হন তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে দিবেন, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। পরবর্তীতে কিভাবে তাকে নিয়ে আসলাম তা দেখার জন্য সাথেই থাকুন।